সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 17 জুন 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা।
তিনটা। বিক্রি কি হয়েছে একটা?
না,
হয়নি একটাও। আচ্ছা, আমদানি কেমন গরুর আজকে?
গাদি লোক নাই।
আমদানি আছে, কাস্টমার নাই। কি জাতের এটা?
ফিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
12 মাস।
12 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
65।
65 চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
হ্যাঁ হ্যাঁ, 50 ভেঙে।
কেমন দাম দিচ্ছে? 50 ভাঙি বলে। আপনি আজকে কত হলে বিক্রি করবেন এটা?
52।
52 হলে বেচা যায়। ওইটাও কি আপনারই?
না না না, আমার আপন।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুটা।
দুইটা। বিক্রি হয়নি একটাও?
না
আচ্ছা, ব্যবসার গরু, বাড়ির গরু।
না, আমার বাড়ির দুটা।
তো আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি ভালো হাটে।
ভালোই আছে। কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ, দাম দিচ্ছে।
কাস্টমার আছে। এটা কি জাতের?
এটা দাম দিচ্ছে।
এটা কি জাত?
ও, এটা ফিজান।
ফিজিয়ান জাতের।
ফিজান।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স মোটামুটি 8 মাস।
8 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে 65।
65,000 টাকা দাম চাচ্ছে।
জি।
আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
হ্যাঁ, দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে?
50 বলছে, 55 বলছে।
আচ্ছা, 50-55 দাম পাইছেন। আপনার কেমন টার্গেট আছে আজকে, কত হলে বিক্রি করবেন এটা?
আমার নিয়াত আছে 60 হাজার বেশি।
60 হলে বেঁচে যায়। আর এই পাশের এটা, এটা কি জাতের?
ওটা ফিজান।
ওইটা ফিজিয়ান। এটার কেমন বয়স হবে?
ওটা আপনার 40 দাম দেয়, 40 42।
আচ্ছা, বয়স কেমন হবে এটা?
বয়স আপনার 5-6 মাস। আপনি এইদিকে লাভ হয় কি?
5-6 মাস বয়স। তলাবারটা একটু দেখাই দিই। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ওটার দাম চাচ্ছে 55।
55,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এটার কি কেউ দাম দিছে?
দিচ্ছে 40 42।
কেমন দাম দিচ্ছে? 40-42 দাম দেয়। এটার টার্গেটটা কেমন আছে আপনি? কত হলে বিক্রি করবেন?
50 হবে।
50 হলে বেচা যাবে। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
5টা।
পাঁচটা। বিক্রি কয়টা হয়েছে?
4টা।
চারটা বিক্রি করছেন।
হ্যাঁ, বাজার আছে মোটামুটি।
তো বাজার কেমন আজকে? মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ ভালো আছে।
গরুর আমদানি কেমন দেখা যায়?
আমদানি খুব একটা বেশি নাই, খুব একটা কমও নাই, মিডিয়াম।
আচ্ছা, মিডিয়াম আছে, কিন্তু কাস্টমার আছে।
কাস্টমার আছে।
তো বকনার বাজারে এখন কেমন?
বকনার বাজার একটু কমা।
কমা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার? বয়স কতদিন হতে পারে বাচ্চা?
বয়স এটা মানে 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দেন।
তলাটা দেখেন আপনি, এই দেখেন তলাটা দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? এর দাম কেমন চাইলেন?
দাম তো হচ্ছে 72।
৭২,০০০ টাকা চাওয়ার দাম।
চা দাম।
আচ্ছা, কাস্টমার কেমন দাম দিচ্ছে গরুটার?
দাম কয় 60-62 দাম কয়।
৬০-৬২ দাম দেয়। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট 65 হলে বেশি দেবো।
৬৫ হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো লাগে।
কয়টা নিয়ে আসছিলেন?
আজকে একটাই নিয়ে আছি।
একটাই। বাড়ির না ব্যবসার? বাড়ির গরু। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার? হ্যাঁ,
কেবল দুধ ছাড়ছে
৬ মাসের মতো বয়স, ৭ মাস। তলাবারটা দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাইলেন এটা?
50
৫০ চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? কেমন দাম দিচ্ছে?
36 37।
৩৬-৩৭ পর্যন্ত দাম পাইছেন। আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়? ভাই, এটা আজকে কত হলে বিক্রি করা যায়? ৪২ হলে বেচা। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই তো এক পিসই নিয়ে আইছি ভাই, ব্যবসার গরু ভাই।
এক পাশে। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটই করি ভাই।
বাজার কেমন এখন গরুর?
বাজার একটু হালকা।
তো হালকা। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 8 মাস 9 মাস হবে।
৮-৯ মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাইলেন এটার?
দাম চাইছি 65,
৬৫,০০০ টাকা চাওয়া দাম। আচ্ছা, কাস্টমার কেমন দাম দিচ্ছে?
কাস্টমার 60 ভেঙে কয়।
৬০ ভাঙি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে এটা?
আমি 60,000 হলে বেশি।
৬০ হলে বেচা যায়। তলা বাটটা একটু দেখাই দিয়ে নেন।
ঠিক আছে
মাশাআল্লাহ, বাচ্চাটাও সুন্দর আছে।
স্যার,
তো বাজার কেমন এখন গরুর?
বাজার একটু কম ভাই।
কমই আছে না? আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
একটাই নেই।
একটা। বাড়ির না ব্যবসার?
বাড়ি।
বাড়ির গরু। কি জাতের এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
1.5 বছর।
1.5 বছর বয়স। হিট কি আসছিল গরুটার? হিট আসেনি এখনো। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
95।
95,000 টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
দাম ভাঙে নাই, দাম বলছে
কেমন দাম বলতেছে?
70 প্লাস দাম।
70 পার করে দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
80।
80 পার করে হলে বেচা যায়। তলা বাচ্চা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
গরু তাই গিলি আজ ভাই,
4টা নিয়ে আসছিলেন। বিক্রি কয়টা হয়েছে?
বিক্রি করে তিন দি হয়।
3টা বিক্রি করে ফেলেছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালো, গরু কম আছে, বাজার ভালো।
ভালোই আছে। আচ্ছা, তো আমদানি কেমন দেখা যায় হাটে?
আমদানি গরু কম তো দেখছি, কমই আছে।
কমই আছে, কাস্টমার আছে। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
তো হিসাব নিয়ে বাড়ি কিনে নিয়ে আসি, ধরেন বাড়ির গরু না,
6-7 মাসের মতো বয়স হতে পারে। তলা বাচ্চা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাইলেন বাচ্চাটার?
বাচ্চার দাম তাহলে 55, 55 হাজার,
হ্যাঁ, 55,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এখানে আসার পর কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
42, 43, 44,
42-43 পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে আজকে? কত হলে বিক্রি করা যায় বাচ্চা?
50, মনে করেন 50 পঞ্চাশ, 2-1 হাজার কম বেশি বেশি হবে।
আচ্ছা, 50 1-2 হাজার কম করে হলে বিক্রি করে দেবেন।
বাজারে গতি বেশি।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী যে বকনা গরুগুলো আছে কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।